সালমা খাতুন, সহকারী শিক্ষিকা, শারীরিক শিক্ষা, জামতল ধোপাকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, কামারখন্দ, সিরাজগঞ্জ। গত পনেরো তিন দুই হাজার পঁচিশ ইং তারিখে আমার স্কুলে আমার লোনের বিষয় নিয়ে আমাদের ভিতরে একটি আভ্যন্তরীণ ঘটনা ঘটে, যেটা আমার জামিনদার ছিলেন জনাবা মোসাম্মদ আসমা সুলতানা। ওনার সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে মাঝখান থেকে মোসাম্মদ শাহানা খাতুন, সহকারী শিক্ষিকা, গার্হস্থ্য বিজ্ঞান, উনি মাঝখান থেকে উঠে আমার সাথে তর্কে জড়ায় এবং হঠাৎ করে পায়ে থেকে জুতা খুলে আমাকে ছুঁড়ে মারে, যেটার আঘাতে আমি চোখের নিচে আঘাতপ্রাপ্ত হই এবং এখান থেকে আমি বিকালের দিকে সিরাজগঞ্জ সদর হাসপাতালে গিয়ে চিকিৎসা নেই এবং পরবর্তীতে বেশি অসুস্থ হয়ে আমি ঢাকায় যাই। ঢাকা থেকে ফেরার পর আমার কেন্দ্রে আসি এবং আমার তিন দিন পরীক্ষা ডিউটি করতে পারি নাই। কেন্দ্র সচিব বলে যে আপনি ডিউটি দেওয়া যাবে না, ডিউটি বন্ধ করা হয়েছে। কিন্তু আমার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলে যে না, তোমাকে ইউএনও স্যার দেখা করতে বলছি। সেজন্য আমি সৌজন্য সাক্ষাৎ করার জন্য ইউএনও স্যারের অফিসে আসি এবং ইউএনও স্যারের সাথে আমি কথা বলি। উনি প্রথম অবস্থায় আমাকে বসতে বলে এবং ভালোভাবে কথা শোনে, কিন্তু যখনই আমি বলি যে স্যার আপনি থাকেন সমস্যা নাই, কিন্তু আমার এই বিষয়টার সাথে আমার প্রাক্তন দুই প্রধান শিক্ষক এবং প্রেস ক্লাবের সভাপতি কিবরিয়া ভাইকে একটু রাখলে আমার জন্য ভালো হয়, তাহলে হয়তো ন্যায় বিচারটা পাবো। এই অনামিকা নজরুল স্যার এবং উনি আমাকে বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করে। শেষ পর্যন্ত ওনার অফিসের দারোয়ান এবং আনসারকে ডেকে আমাকে অফিস থেকে সে বলে যে ঘাড় ধাক্কা দিয়ে একে বের করে দাও, আমাকে লাঞ্ছিত করে। যার যে হলো প্রেক্ষিতে আমি সিরাজগঞ্জ জেলা প্রশাসকের নিকটে ন্যায় বিচারের জন্য আবেদন করি। আমার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোফাজ্জল হোসেন প্রতিদিনই খালি বলে যে তুমি তাড়াতাড়ি আমার সাথে একটু ইউএনও অফিসে যাবা, ইউএনওর কাছে গিয়ে তুমি সরি বলবা, তার কারণ আমি তার সাথে কোনো কথাই বলতে পারতেছি না। আমি বলছি যে আমি কেন সরি বলবো, আমি তো তার সাথে কোনো অন্যায় করি নাই। সে যে আচরণটা করছে, আমার জন্য আপনারা জোর করে ওখানে নিয়ে যান, তাহলে আমি ট্রেনের নিচে মাথা দিয়ে আত্মহত্যা করবো, এর জন্য দায়ী থাকবেন আপনারা। তার কারণ সে আমাকে তার অফিস থেকে একবারে ঘাড় ধাক্কা দিয়ে পিয়ন এবং আনসার দিয়ে বের করে দিছে, আমি সেখানে যাব না। তো এই জন্য হলো ওনার সাথে বর্তমানে আমার ভারপ্রাপ্ত যে প্রধান শিক্ষক সে আমার উপর একটু রাগান্বিত যে আমি কেন সভাপতিকে সরি বলতেছি না। তা আমি চাচ্ছি যে এই অনুসার যদি এখানে থাকি তাহলে আমি শান্তি মতো চাকরি করতে পারবো না। উনি প্লাস আমার যে প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ওনারা আমার উপর সবসময় মানসিক নির্যাতন করবে। এই মানসিক নির্যাতন থেকে বাঁচার জন্য আমি ওনার বদলিটা খুব জরুরি বলে মনে করছি।